কোক, পেপসি এগুলো কাদের পণ্য? কাদের পণ্য? তাহলে আপনি একজন মুসলমান হয়ে আপনি কোক খাচ্ছেন, একবার আপনি চিন্তা করতেছেন না যে এই ফিলিস্তিনের প্রত্যেকটা শিশুর রক্ত এই কোকের মধ্যে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আপনি কোক খাচ্ছেন, পেপসি খাচ্ছেন বিনা বাধায়, আপনার অন্তরে একবারও ঘৃণা জন্মে না, অথচ আপনি তাদের সাথে কেনা বেচায় লিপ্ত হয়েছেন, লেনদেনে লিপ্ত হয়েছেন। আল্লাহ যেটা নিষেধ করেছে এইগুলো যদি আপনার আমার দ্বারা, কোন নামাজির দ্বারা হয়, তাহলে আপনার নামাজও হয় না, আপনার ইমান দুর্বল, কমতি, এটাই বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? পেপসি খাওয়া যাবে? পেপসি খাইবেন? কোক খাবেন? যারা খাবে তাদেরকেও নিষেধ করবেন। এবং এটা এমনটাই এমনভাবে নিষেধ করা উচিত। আমি তো যেখানে যাই সেখানে দোকানে গেলেই আমি যদি আমার নজরে পড়ে, জেহাদ কাকে বলে, এগুলোই তো জেহাদ। দোকানে যাবেন, যদি নজরে পড়ে কোকা কোলা আছে, তাহলে বলবেন এই বোতল রাখছো কেন, এই বোতল তুমি আর রাখবা না। এতটুকু বললে কি আপনাকে মারবে নাকি? মারবে না। দোকানদার বলেন, আমাকে আর এক মামা বলতেছে, মামা অন্যগুলো তো খেতে চায় না, বলে তুমি না রাখলেই খাবে, না রাখলেই খাবে। কোকা কোলা রাখো না, অন্যগুলা রাখো, পেপসি রাখো না, অন্যগুলা রাখো, দেখো মানুষ এটাই খাবে, মানুষ কাছে যেটা পায় সেটাই নেয়। কথা বলেন ঠিক কিনা? আপনার নিয়াত যদি সহি শুদ্ধ থাকে, বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বরকত দেন। তুমি যতই চেষ্টা করো না কেন তোমার বরকত তুমি নিজে বাড়াতে পারবে না। যখন তুমি তোমার বরকত নিজে বাড়াতে পারবে না, বৃদ্ধি করতে পারবে না, তাহলে তুমি কেন অন্যায়ের সাথে নিজেকে জড়িত করবে, কেন অন্যায় তুমি করবে? এইবার ভালো করে একটু খেয়াল করবেন। আমি কেনাকাটার ক্ষেত্রে খুব একেবারেই সতর্ক। আমি বিভিন্ন কসমেটিক্স কিনতে যায় হেরে গিয়েছি। পাউডার কিনবো, বাংলাদেশের পাউডার ভালো না, আছে নাকি ভালো? কয় ইন্ডিয়ান নিতে হবে। এইবার আপনার সুনু কিনবো, বাংলাদেশের সুনু তো ভালো না হুজুর, সুনু কেনা লাগবে ইন্ডিয়ান। এরপরে আপনি যাই কেনেন না কেন, সাবান থেকে শুরু করি না যাকে, সাবানটা আছে বাংলাদেশি, তিব্বত সাবান, এরপর আরো কিছু সাবান আছে, কিয়া সাবান, এগুলো বাংলাদেশি ভালো মান আছে মোটামুটি। অন্য অন্য কসমেটিক্স কিনতে যায় দেখলাম আপনার ইন্ডিয়া ছাড়া চলে না। কাপড় চোপড় কিনতে যায় দেখি হয় না ইন্ডিয়া ছাড়া। পাকিস্তান বর্তমান কিছু আছে, পাকিস্তানে কিছু কাপড় চোপড় আছে আলহামদুলিল্লাহ, এটা তো একটা অভাব পূরণ করা যায়, কিন্তু ইন্ডিয়া ছাড়া আপনি চলতে পারবেন না। তো ইন্ডিয়ার কাপড় চোপড় আনে কারা? যারা ব্যবসায়ী তারাই নিয়ে আসে। বর্তমানে কাপড় চোপড় থেকে প্রায় ক্ষেত্রেই ইন্ডিয়া বাংলাদেশ দখল করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? একটা জাতিকে আপনি পরাভূত কখনই করতে পারবেন যখন তার অর্থর অর্থনীতির ক্ষেত্রে আঘাত করবেন, তখন আপনাকে মারামারি করতে হবে না, নীরব পরাজয় তাদের এমনি ঘটে যাবে। কথা বলেন ঠিক কিনা? শুধু অর্থে হাত দিবেন, দেখবেন শেষ। তাহলে ইয়াহুদিরা ইতিমধ্যে টের পেয়েছে, কিন্তু এটা আমাদের আমাদের চর্চা কমে গেছে। যখন একটু আলোচনা হয় তখন চর্চা থাকে, আর যখন যে আলোচনা শেষ, ফেসবুকে আলোচনা শেষ, ইউটিউবে আলোচনা শেষ, খবর পত্রিকায় আলোচনা শেষ, ওইটা ঠান্ডা হয়ে যায়, যেই লাউ সেই কদু, আগের মতো আবার চলতে থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এটা হলো ইমান দুর্বলের কাজ। যারা পাক্কা ইমানদার, পাক্কা ইমানওয়ালা, তারা কখনো এরকম করে না।